নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে শনিদেব বক্রি হচ্ছেন। বক্রি হচ্ছেন 29শে জুন এবং সেখান থেকে শুরু করে শনিদেবের বক্রতা থাকছে মূলত 12ই নভেম্বর পর্যন্ত। অর্থাৎ এই যে স্প্যানটা, এই যে সময়কালটা, সেই সময়কালে সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওয় পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শনিদেব বক্রি হচ্ছেন, যে শনিদেব সিংহ রাশি এবং লগ্নের সাপেক্ষে সপ্তম স্থানে অবস্থান করছেন, অর্থাৎ কিনা মূলত কুম্ভ রাশিতে অবস্থান করছেন শনিদেব, যার ফলে কিন্তু ব্যবসায় কিছুটা উত্থান পতন আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে কিছুটা প্রতারণার শিকার, বিশেষ করে আর্থিক দিক দিয়ে প্রতারণার শিকার হতে পারেন সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে মায়ের এবং সেই সঙ্গে বাবার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা, সেটাও কিন্তু বাড়তে চলেছে এই সময়ে। সেই সঙ্গে বিশেষ কিছু কাজে বিলম্ব হওয়া, বিশেষ করে আমরা লক্ষ্য করব বিবাহের ক্ষেত্রে। যাদের বিবাহের কথা চলছে, দেখাশোনা চলছে, এদের ক্ষেত্রে কিছুটা বিলম্ব হওয়া, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব মূলত এই সময়ে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ সেটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থেকেই যায়। সেই কারণে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গ্রহের গোচর বিশ্লেষণ অবশ্যই জরুরি, তাহলে কিন্তু আমাদের ডিসিশনে কোনো রকম ভুল হবে না। সুতরাং অবশ্যই আপনারা গ্রহের গোচর বিশ্লেষণ করে সিদ্ধান্তগুলো নিন, জীবন কিন্তু সফলতাপূর্ণ হবেই হবে।
গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে গ্রহের গোচর বিশ্লেষণ করার জন্য, যাতে আপনাদের সুবিধা হয় সিদ্ধান্তগুলোকে নিতে। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। শনিদেব বক্রি হচ্ছেন। এই যে বারবার আমরা বলছি শনিদেব বক্রি হচ্ছেন, বক্রি বিষয়টা কি? দেখুন, যে কোনো গ্রহের তিনটি গতি থাকে। একটি হচ্ছে মার্গী গতি, দুই হচ্ছে অতিচারী গতি এবং নাম্বার 3 হচ্ছে বক্রি গতি। মার্গী গতি হচ্ছে কোনো গ্রহ যখন নির্দিষ্ট পথে নির্দিষ্ট স্পিডে ঘুরবে, সেটাকে আমরা বলবো হচ্ছে মার্গী গতি। সেই সঙ্গে অতিচারী গতি হচ্ছে সাধারণত কোনো গ্রহ যখন নির্দিষ্ট পথে নির্দিষ্ট স্পিডের থেকে বেশি স্পিডে ঘুরবে, সেটাকে আমরা কিন্তু বলবো অতিচারী গতি। এবং সেই সঙ্গে বক্রি গতি হচ্ছে সাধারণত কোনো গ্রহ যখন মূলত পেছন দিকে অগ্রসর হয়। এখন কথা হচ্ছে, গ্রহরা কি পেছন দিকে আদৌ অগ্রসর হয়? একদম না। বিষয়টি ঠিক এই ধরনের যে দুটো গাড়ি রাস্তায় সমান স্পিডে চলছে, মূলত তার মধ্যে যদি কোনো গাড়ি পিছিয়ে যায়, অর্থাৎ স্পিডকে কমিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু প্রথম গাড়ি থেকে দেখলে আমরা দেখব যে পেছনের গাড়িটা কিন্তু পিছিয়ে যাচ্ছে। একদম গ্রহদের বক্রি গতি সেটা কিন্তু এই ধরনেরই। সুতরাং শনিদেব বক্রি হচ্ছেন। বক্রি হচ্ছেন কোথায় না কুম্ভের ঘরে। যে কুম্ভের ঘর হচ্ছে সিংহ রাশি এবং লগ্নের সাপেক্ষে সেভেন্থ হাউস, অর্থাৎ কিনা সপ্তম ঘর। সপ্তম ঘর আমাদের বিবাহের ঘর, সপ্তম ঘর আমাদের ব্যবসার ঘর, যার ফলে কিন্তু সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে কিছুটা উত্থান পতন এই সময়ে আমরা লক্ষ্য করব। সেই জন্যই কিন্তু অতিরিক্ত রিস্ক এই সময়ে সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আমার পরামর্শ হচ্ছে অতিরিক্ত রিস্ক না নেওয়াটাই এই সময়ে ভালো। সেই সঙ্গে পিতামাতার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেটা কিন্তু এই সময়ে থাকবে, যেহেতু শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের নাইন্থ হাউসে এবং সেই সঙ্গে দশম দৃষ্টি পড়ছে আপনাদের চতুর্থ ঘরে। সেই কারণে মায়ের শরীর নিয়ে যেমন কিছুটা দুশ্চিন্তা থাকবে, একই সঙ্গে কিন্তু এই সময়ে গৃহ পরিবর্তন বা মূলত জন্মস্থান থেকে কিছুটা দূরে বাড়ি করার একটা চিন্তাভাবনা বা নতুন করে কোনো বাড়ি করে শিফট হওয়ার একটা চিন্তাভাবনা, সেইটা কিন্তু এই সময় আসার একটা সম্ভাবনা আছে। এবং মূলত এগুলো যারা করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট সফলতাপূর্ণ হবেই হবে, যথেষ্ট সাকসেস তারা মূলত এই চিন্তাভাবনাই হবেনই হবে। নেক্সট আলোচনা করব, এই সময়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝেই কিছুটা মতবিরোধ, সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে, যার মধ্যে আমরা দেখব যে কিছুটা একাকিত্ব, কিছুটা মূলত একা করে চিন্তা ভাবনা করা, নিজেকে একা একা সময় দেওয়া, সময় যে কাটানো, সেই একটা মানসিকতা, সেটা কিন্তু এই সময়ে সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে দেখব যে স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে মাঝে মাঝেই শারীরিক অসুস্থতায় ভোগার একটা সম্ভাবনা, সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে দেখব এই সময়ে বিভিন্ন কাজে কিছুটা ডিলে হয়ে যাওয়া, যে সময়ে আপনারা চাইছিলেন যে কাজটা হবে সেই সময়ে কিন্তু হচ্ছে না, ডিলে হয়ে যাচ্ছে বেশ কিছুটা, সেইটা মূলত এই সময়ে আমরা লক্ষ্য করব। যদিও এই সময়ে কর্মের প্রাপ্তি এবং সেই সঙ্গে কর্মের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কর্মের একটা প্রমোশন এবং সেই সঙ্গে কর্মে একটা চাপ বৃদ্ধি, সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে বলতে পারি যে সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে আর্থিক দিক দিয়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা, সেইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং অনলাইন লেনদেনের ক্ষেত্রে একটু বুঝে শুনে করুন, একটু সাবধানে করুন, ভালো থাকবেন। দেখুন, অ্যাকচুয়ালি জ্যোতিষ কিন্তু সর্বদা প্রতিকার নয়, যে ঘটনাগুলো হবে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সেই ঘটনার একটা মূলত পূর্বাভাস, যার ফলে আপনারা আগে থেকেই সাবধান হতে পারেন, সেইটার একটা পূর্বাভাস, সেইটা কিন্তু অ্যাস্ট্রোলজি। আর সেই সঙ্গে সিংহ রাশি, যেটা কিনা স্থির প্রকৃতির একটা রাশি এবং সেই সঙ্গে অগ্নি তত্ত্বের একটি রাশি, হঠাৎ করে রেগে গেলেও বাইরে থেকে এদেরকে যথেষ্ট রাগী, যথেষ্ট কঠিন বলে মনে হলেও যথেষ্ট কোমল স্বভাবের হয়ে থাকে এরা। যে লক্ষ্য এরা স্থির করবে, যদি রাহু দৃষ্টি না থাকে তো সেই কাজ এরা করবেই করবে। এবং সেই সঙ্গে আমরা লক্ষ্য করব আরও একটা জিনিস, সেটা হচ্ছে এরা যাকে ভালোবাসে তাকে কিন্তু মন দিয়ে ভালোবাসে। যাকে এরা ভালোবাসে তার বিপদে আপদে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারাই সবচেয়ে আগে কাছে দাঁড়াবে। ভীষণ রোমান্টিক অথচ চাপা সিংহ রাশির জাতক জাতিকারা। যাই হোক, এবার আলোচনা করব যে মূলত সিংহ রাশির জাতক জাতিকাদের সপ্তম স্থানে অবস্থান করছেন শনিদেব এবং যার সমসপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের রাশি এবং লগ্নের ওপরে, অর্থাৎ কিছুটা একা একা নিজেকে সময় দেওয়া, কিছুটা অ্যানালিসিস নিজেকে নিয়ে, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে বিশেষ করে আমরা লক্ষ্য করব যে মূলত কোমর, হাঁটু, স্পাইনের কিছুটা সমস্যা, দাঁতের কিছুটা সমস্যা, সেই সঙ্গে পেটের প্রদাহ এবং মূলত তলপেট নিয়ে একটা সমস্যা, সেইটা কিন্তু সৃষ্টি হতে লক্ষ্য করব আমরা এই সময়ে। সেই সঙ্গে আমরা দেখব যে এই সময়ে কিছুটা মানসিক চাপ বৃদ্ধি, সেইটাও কিন্তু লক্ষ্য করব। সেই সঙ্গে মানসিক একটা চঞ্চলতা, সেইটাও কিন্তু সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের লক্ষ্য করা যাবে। এই সময়ে যারা ড্রাইভিং করছেন বা করবেন, এদের ক্ষেত্রে বলবো রাস্তায় একটু সাবধানতা অবলম্বন করা কিন্তু ভীষণ উচিত, যেহেতু শনিদেবের দৃষ্টি আছে। সুতরাং এই সময়ে কিন্তু মঙ্গলের গোচরের সঙ্গে সঙ্গে, মঙ্গলের আবারও বলে দিচ্ছি, মঙ্গলের গোচরের সঙ্গে সঙ্গে আমরা দেখব যে মূলত অ্যাক্সিডেন্ট বা পড়ে গিয়ে শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা, সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। সুতরাং রাস্তায় যখন ড্রাইভিং করবেন একটু মন দিয়ে সাবধানতার সঙ্গে ড্রাইভিংটা অবশ্যই আপনারা করুন, যথেষ্ট ভালো হবে। যাই হোক, সেই সঙ্গে আমরা দেখব যে পুরাতন কোনো সম্পর্ক ফিরে আসা, সেইটাও এই সময়ে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা দেখব যে বিবাহের বিষয়ে যাদের সম্বন্ধ চলছে অলরেডি, এদের ক্ষেত্রে দেখব যে কিছুটা ডিলে হওয়া বা হয়তো পছন্দ হচ্ছে না জীবন সঙ্গী বা সঙ্গিনীকে, অথবা পছন্দ হলেও কিন্তু যে কোনো কারণে সেটা ডিলে হয়ে যাচ্ছে, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব এই সময়ে। সেই সঙ্গে শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো, ফাঁকিবাজির সময় কিন্তু এবার শেষ। সুতরাং শনিদেবের দৃষ্টি কর্মফল দাতা শনিদেব, যার দৃষ্টি কিন্তু আপনাদের চতুর্থ স্থানে, চতুর্থ স্থান কিন্তু শিক্ষাকেও নির্দেশ করে। সুতরাং শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো, পরিশ্রমের মূল্য আপনারা অবশ্যই পাবেন। নেক্সট নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। শুরুতেই আলোচনা করব মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো, এই সময়ে আর্থিক ভাব যথেষ্ট শুভ, যথেষ্ট শুভ। সেই সঙ্গে আমরা দেখব যে কুটুম্বকুলের দ্বারা কিছুটা শত্রুতার সৃষ্টি বা কুটুম্বকুলের দ্বারা কিছুটা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা, সেইটাও কিন্তু রয়েছে। সেই সঙ্গে আমরা দেখব যে এই সময় সঞ্চিত অর্থের কিছুটা ব্যয় হতে, সেই কারণে মূলত আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স, সেটা কিন্তু মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের করতেই হবে। স্কিনের কিছুটা সমস্যা এই সময়ে কিন্তু লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত প্রতিবেশীদের দ্বারা এই সময়ে গুপ্ত শত্রুতার শিকার, সেইটা কিন্তু হতে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট এগিয়ে আছেন মূলত পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা। কর্মের ক্ষেত্রে প্রমোশন, সেটাও কিন্তু আমরা পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মানসিক যে চাপ, সেইটা এই সময়ে বাড়তে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে আমরা দেখব যে মায়ের এবং বাবার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা, সেটা কিন্তু এই সময়ে বাড়বে। ব্যয় কিছুটা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে দেখব মাঝে মাঝে শরীর নিয়ে কিছুটা অশান্তি বা শারীরিক অসুস্থতার শিকার হওয়া, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, অবশ্যই এক্ষেত্রে কিন্তু জন্মছক বিচার্য। যাদের জন্মছকে শনিদেব কিন্তু মূলত নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু সমস্যা কিছুটা বাড়তে লক্ষ্য করব আমরা। কিন্তু যাদের জন্মছকে শনিদেব উচ্চস্থ বা মিত্র ক্ষেত্রগত আছেন বা স্বক্ষেত্রস্থ আছেন, এদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বেশ কিছুটা কম হবে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো, অবশ্যই প্রত্যহ সকালবেলায় উঠে আপনারা সূর্যার্ঘ্য দিন এবং সেই সঙ্গে তামার গ্লাসে জল খাওয়া অভ্যাস করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে একটা কথা মনে রাখবেন যে শনিদেবের গুরু হচ্ছেন মহাদেব, সুতরাং রুদ্রাভিষেক প্রতি সোমবার এবং শনিবার আপনারা করুন এবং রুদ্রাভিষেকের সঙ্গে সঙ্গে অল্প কালো তিল মহাদেবকে অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন, পাবেনই পাবেন, 100% পাবেন। দেখুন, এবং সেই সঙ্গে যাদের ন্যাডাল চার্টে শনিদেব নিচস্থ আছেন, শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে বলবো মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা পাঠ আপনারা করুন এবং জবা ফুল, লাল জবা ফুল হনুমানজিকে অর্পণ করুন। সেই সঙ্গে সিঁদুরের একটা কৌটো হনুমানজির কাছে রাখুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।